এক ধরনের অ্যাডভার্টাইজমেন্ট আপনি ফেসবুক মার্কেটপ্লেস অথবা বিক্রয়.com প্রায়ই দেখবেন, যেখানে বলা হচ্ছে যে এই আইফোনটিতে শুধু সিম চালাতে পারবেন না, এছাড়া আর সব কিছুই করতে পারবেন। সহজ ভাষায় বলতে গেলে এই আইফোনগুলো সাধারণত bypass iphone হয়। অনেকেই আছেন আপনাদের মধ্যে যারা হয়তো এই bypass iphone ব্যবহার করেন অথবা bypass iphone কিনবেন কিনা এই বিষয়টি নিয়ে একটু দুশ্চিন্তায় আছেন। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আপনাদেরকে বোঝাবো যে একটি bypass iphone কি, বাইপাস আইফোনের উপকারিতা এবং অপকারিতাগুলো কি কি, এবং একটি bypass iphone আপনি কিভাবে আইডেন্টিফাই করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটিকেও ফলো করে রাখতে পারেন আমাদের আইফোন বাই সেল রিলেটেড ভিডিওগুলো দেখার জন্য। শুরুতেই আলোচনা করা যাক যে bypass iphone কি। bypass iphone চেনার জন্য আপনাকে অবশ্যই আইক্লাউড লক সম্বন্ধে জানতে হবে। আমরা জানি যে প্রত্যেকটি অ্যাপেল ডিভাইসে কিন্তু একটি অ্যাপেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে হয়, যেই অ্যাকাউন্টের মাধ্যমে আপনি অ্যাপ স্টোর থেকে বিভিন্ন অ্যাপ্লিকেশন ডাউনলোড করেন, আপনি আইক্লাউড ফিচারটি ব্যবহার করেন, এর পাশাপাশি আপনি ফেস টাইম বা I message ব্যবহার করতে পারেন। তো একটি অ্যাপেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড শুধুমাত্র ওই অ্যাকাউন্টের যিনি ওনার বা মালিক থাকেন শুধুমাত্র তিনিই জানেন। অর্থাৎ আপনি যদি ওই ইমেল আইডি এবং পাসওয়ার্ড না জানেন তাহলে কিন্তু আপনি ওই পার্টিকুলার আইফোনটি কোনোভাবেই আনলক করতে পারবেন না। তো এই ধরনের আইক্লাউড লক আইফোনকে ইউজেবল করার জন্য সাধারণত আইফোন বাইপাস করা হয়। অর্থাৎ একটি আইফোন যদি আইক্লাউড লক অবস্থায় থাকে সেই আইফোনটি আপনি কোনোভাবেই ইউজ করতে পারবেন না যদি আপনি এর ইমেল আইডি এবং পাসওয়ার্ড না জানেন। তাই হ্যাকার বা ডেভেলপাররা একটি উপায় বের করেছে, যেই উপায়ের মাধ্যমে আপনি একটি আইক্লাউড আইফোন বা আইক্লাউড আইপ্যাড বা একটি আইক্লাউড ডিভাইসকে বাইপাস করে সেটাকে ব্যবহার উপযোগী করে নিতে পারেন। আর এই আইক্লাউড ডিভাইসকে যখন বাইপাস করা হয় তখন সেই আইফোনগুলোকেই আমরা সাধারণত bypass iphone বলে থাকি। সাধারণত আমরা তিন ধরনের বাইপাস আইফোনের সাথে পরিচিত। এর মধ্যে প্রথম যে বাইপাস অপশনটি তা হচ্ছে screen lock bypass. অর্থাৎ আপনি যদি আপনার ফোনের পাসকোড ভুলে যান, সেই পাসকোডটি ভুলে গিয়ে আপনি যদি সেই ফোনটিকে আর ওপেন করতে না পারেন বা আনলক করতে না পারেন, সেই সময় সাধারণত এই স্ক্রিন লক বাইপাসটি ব্যবহার করা হয়, যেই বাইপাসটির মাধ্যমে আপনি আপনার ফোনের এই স্ক্রিন লক বা পাসকোডটি বাইপাস করে সেই আইফোনটিকে ব্যবহার করতে পারেন। এরপরে যে বিষয়টি আসে সেটি হচ্ছে আইক্লাউড অ্যাক্টিভেশন লককে বাইপাস করা। যখন একটি স্টোলেন Device আইক্লাউড লকড অবস্থায় থাকে তখন সেই স্টোলেন ডিভাইসটাকে ব্যবহারযোগ্য করার জন্য সেই ডিভাইসটিকে বাইপাস করা হয়। একদম শেষে চলে আসে নেটওয়ার্ক ক্যারিয়ার লক বাইপাস। অর্থাৎ একটি আইক্লাউড ডিভাইস, যে ডিভাইসটাকে আপনি এমনভাবে বাইপাস করতে চান যে সেই ফোনটিতে আপনি সিম পর্যন্ত ব্যবহার করতে পারবেন, এটাকে আমরা সাধারণত নেটওয়ার্ক ক্যারিয়ার লক বাইপাস বলে থাকি। এই বাইপাসটি আগের বাইপাসটির থেকেও অধিকতর জটিল। সাধারণত এ ধরনের বাইপাস করতে গেলে বেশ ভালো টাকা খরচ হয়।
তো আমরা জানতে পারলাম যে কয় ধরনের bypass iphone হয়ে থাকে। তো এখন চলুন আমরা জানি যে একটি bypass iphone আপনি কিভাবে আইডেন্টিফাই করবেন, অর্থাৎ একটি bypass iphone আপনি কিভাবে চিনবেন। একটি bypass iphone চেনা আসলে খুব কঠিন কোনো কাজ না, খুব সহজেই আপনি একটি bypass iphone আইডেন্টিফাই করতে পারবেন। একটি bypass iphone আইডেন্টিফাই করার জন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটি হলো, এই ফোনটিকে যদি আপনি রিসেট করেন তাহলেই আপনি বুঝতে পারবেন যে এই ফোনটি আইক্লাউড লক bypass বা ক্যারিয়ার লক bypass কিনা। তার মানে হচ্ছে যে আপনি যদি কোনো আইফোন কিনতে চান, সেই আইফোনটি কেনার আগে আপনি অবশ্যই রিসেট করে নেবেন। যদি আপনি আইফোনটি রিসেট করার পরে দেখেন যে সেই ফোনটি অ্যাক্টিভেশন লক স্ক্রিনে আটকে গেছে, তাহলে আপনাকে বুঝতে হবে যে এই ফোনটি বাইপাস করা একটি আইফোন। এছাড়াও আরও কিছু বিষয় আছে একটি bypass iphone চেনার, যেমন একটি আইফোন যখন আপনি হাতে নিয়ে জেনারেলে যাবেন এবং অ্যাবাউট সেকশনে যাবেন, অ্যাবাউট সেকশনে যাওয়ার পরে আপনি যখন আইওএস ভার্সন দেখবেন, যদি আপনি দেখেন যে আইওএস ভার্সনটি বেশ পুরনো, তাহলে আপনার একটা সন্দেহ থাকতে পারে যে এই ফোনটি হয়তো আইক্লাউড bypass করা। কারণ সাধারণত এই বিষয়টা খেয়াল রাখবেন যে একটি bypass iphone কখনোই লেটেস্ট আইওএস অপারেটিং সিস্টেমে থাকতে পারে না। কারণ যখনই আপনি এই আইফোনটিকে আপডেট করবেন, আপডেট করার সাথে সাথে এই আইফোনটি কিন্তু আইক্লাউড লক হয়ে যাবে। তো আশা করছি এই বিষয়গুলো যদি আপনি খেয়াল করেন তাহলেই আপনি বুঝতে পারবেন যে একটি bypass iphone আপনি কি করে আইডেন্টিফাই করবেন। তবে রিসেট করার বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। কোনো ফোন কেনার আগে অবশ্যই রিসেট করে নেবেন, যাতে করে আপনি শিওর হতে পারেন যে এই ফোনটি আইক্লাউড লক কোনো ফোন নয়। এবারে চলুন আমরা একটি বাইপাস আইফোনের সুবিধাগুলো নিয়ে আলোচনা করি। আসলে খুব বেশি সুবিধা একটি বাইপাস আইফোনে নেই, শুধুমাত্র একটি আইক্লাউড লক ফোনকে ব্যবহারযোগ্য করা ছাড়া এর আসলে আর তেমন কোনো সুবিধা নেই। তারপরেও আলাদা করে সুবিধাগুলোর কথা বলতে গেলে, যেহেতু একটা আইক্লাউড লক ডিভাইস একদমই ব্যবহার করা যায় না, সেখানে আপনি একটা আইক্লাউড লক ডিভাইসকে বাইপাস করে কিন্তু আপনি গেম খেলতে পারবেন, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, গান শুনতে পারবেন, ফেসবুক চালাতে পারবেন, মেসেঞ্জার চালাতে পারবেন বা রেগুলার ব্রাউজিং করতে পারবেন। তবে একটি অথেন্টিক আইফোন ব্যবহার করে আপনি যেই আনন্দ পাবেন সেই আনন্দ আপনি একটি bypass iphone ব্যবহার করে অবশ্যই পাবেন না। একদম পরিশেষে চলুন আমরা একটি বাইপাস আইফোনের অসুবিধাগুলো নিয়ে আলোচনা করি। একটি বাইপাস আইফোনের অসুবিধার আসলে শেষ নেই। মোট কথা এই সম্পূর্ণ আইফোনটি একটি অসুবিধার আইফোন, আর তাই এই আইফোনটিতে আপনি নানান ধরনের অসুবিধা পাবেন। যেমন এই আইফোনটির চার্জ অত বেশি ভালো থাকবে না, একটি বাইপাস করা আইফোনে চার্জ খুবই দ্রুত ড্রপ করে, এবং এর যে ইউআই আছে বা এর যে আইওএস ভার্সনটি আছে সেই ভার্সনটি স্মুথ না, এটা পারফেক্টলি কাজ করে না, অনেক সময় অনেক ল্যাগ দেখা যায়। আরেকটা অসুবিধা হচ্ছে যে আপনি এই বাইপাস করা আইফোনগুলোকে আপডেট করতে পারবেন না, যেই আইওএস ভার্সনে আছে সেই আইওএস ভার্সনেই আপনাকে কিন্তু ফোনটি ব্যবহার করতে হবে। এর পাশাপাশি আপনি এই ফোনটিকে রিস্টার্ট করতে পারবেন না, আপনি যখনই এই ফোনটিকে রিস্টার্ট করবেন, রিস্টার্ট করার সাথে সাথে কিন্তু অনেক সময় এই ফোনটি বাইপাস হয়ে যায়। তবে একটু কমপ্লিকেটেড বাইপাস যেগুলো আছে সেই বাইপাসগুলোকে এমনভাবে করা হয় যে আপনি অনেক ক্ষেত্রে ফোনগুলোকে রিস্টার্টও করতে পারবেন। But in most cases simple বাইপাসগুলো restart করার পরে কিন্তু সেই ফোনটা আবার আইক্লাউড লক হয়ে যায়, আপনাকে পুনরায় সেই ফোনটি নতুন করে বাইপাস করতে হবে। এর পাশাপাশি আরেকটি অসুবিধা হলো আপনি আইক্লাউড সার্ভিস ব্যবহার করতে পারবেন না, অর্থাৎ অ্যাপেলের যে আইক্লাউড ড্রাইভ ফিচার আছে সেই ফিচারটি আপনি বাইপাস করা আইফোনে ব্যবহার করতে পারবেন না। এমনকি ফেস টাইম এবং I message সার্ভিসটিও আপনি ব্যবহার করতে পারবেন না একটি বাইপাস আইফোনে। আর যদি নেটওয়ার্ক ক্যারিয়ার লক বাইপাস না হয় সেক্ষেত্রে আপনি সেই আইফোনটিতে সিমও ব্যবহার করতে পারবেন না, এমনকি ফোনেও কথা বলতে পারবেন না। তো দর্শক, আশা করি আপনারা বুঝতে পারছেন যে একটি বাইপাস আইফোনের সুবিধা এবং অসুবিধাগুলো কি কি, এবং এটাও বুঝতে পারছেন যে একটি বাইপাস আইফোনের সুবিধার চেয়ে এর অসুবিধার সংখ্যাই আসলে বেশি। এখন পরিশেষে আমরা আলোচনা করি যে একটি bypass iphone আপনার আসলে কেনা উচিত কিনা। আমি বলবো যে একটি bypass iphone কেনা থেকে আপনার বিরত থাকা উচিত, কারণ যেহেতু এই ডিভাইসটি অলরেডি একটি স্টোলেন Device, তাই এমন কোনো Device কেনার চেষ্টা করবেন না যে ডিভাইসটি কিনে আপনি ভবিষ্যতে কোনো বিপদে পড়ে যেতে পারেন। কারণ এমনও হতে পারে এই ফোনটি যিনি চুরি করেছেন এই ফোনটির সাথে উনি হয়তো আরও 50 লাখ বা 1 কোটি টাকার একটি বড় ডাকাতি বা চুরি করেছেন। তখন দেখা যাবে যে এই ফোনটির দাম হয়তো বেশি না, কিন্তু এই ফোনটির সাথে আরও যে বিষয়গুলো হয়েছে সেই বিষয়গুলো হয়তো খুবই দুঃখজনক। কাজেই এ ধরনের বাইপাস ফোন না কেনাই ভালো। তারপরেও যদি আপনি মনে করেন যে একটি ফোন আপনি কম দামে পেয়েছেন, কারণ বাইপাস ফোনগুলো কিন্তু খুবই কম দামে পাওয়া যায় এবং খুবই লুক্রেটিভ একটা প্রাইসে পাওয়া যায়। একটা 13 Pro Max যদি এখন এর দাম হয় 70,000 টাকা বা 80,000 টাকা, আপনি একটা bypass iphone হয়তো 30-40 হাজার টাকায়ও পেতে পারেন। তো it's a lucrative price. তো এমন একটা দামে আপনি যখন একটা আইফোন পাবেন, আপনি হয়তো ভাবতেই পারেন যে আমি কিনে এই ফোনটাকে ব্যবহার করি, দেখি না কি হয়। সে সমস্ত ক্ষেত্রে অবশ্যই যার থেকে ফোন কিনবেন তার পাসপোর্টের ফটোকপি, তার এনআইডি কার্ডের ফটোকপি এবং তার ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, এই তিনটা ইনফরমেশনের মধ্যে যে কোনো একটি ইনফরমেশন রাখবেন এবং প্রয়োজনে তার সাথে একটি ভিডিও এভিডেন্স তৈরি করবেন, একটা লিখিত ডকুমেন্ট তৈরি করবেন, যাতে করে ভবিষ্যতে আপনি এই ফোনটি নিয়ে কোনো বিপদে পড়লে তখন আপনি ওই লোকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারেন। তো দর্শক, এই ছিল আমাদের bypass iphone নিয়ে করা ভিডিওটি। এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখবেন এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তা আপনি আমাদের ভিডিওটির কমেন্ট বক্সে করতে পারবেন। মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।